Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। এখন একদমই সকাল না, এখন বিকেল 4:15। যাচ্ছি আমরা বাপের বাড়ি। কাল যেহেতু ভাইফোঁটা, সকালবেলা যাইনি, তার কারণ হচ্ছে হাজব্যান্ড কাল রাতে ডিউটি গেছিলো, ও আজকে দুপুর 2টোর সময় বাড়ি এসছে। ও এমার্জেন্সি ডিউটি করে, ঠিক আছে, তাই জন্য আর তাড়াতাড়ি বাড়ি আসতে পারেনি, তাই আমরাও রেডি হতে পারিনি। তাই এখন বিকেলবেলা খাওয়া দাওয়া করে সাজুগুজু করে একদম রেডি, নতুন এই কুর্তিটাই পরে নিলাম, ঠিক আছে। চলো, এটা আগের বছর ভাইফোঁটায় ভাই দিয়েছিল, সেটা পরা হয়নি, আজকে পরে নিয়েছি। আর এবছর ভাইফোঁটায় কি গিফট দিচ্ছে সেটা তো কালকেই তোমাদের সাথে শেয়ার করব। খুব এক্সাইটেড, খুব মজা লাগছে। চলো এখন তাহলে বেরিয়ে পড়ি। হাজবেন্ড ওদিকে গাড়ি বার করছে, আবার রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। বাড়িতে পৌঁছে গেছি, এটুকুই তোমাদের দেখাই, কারণ রাস্তা দিয়ে আসার সময় ভিডিও করা হয়নি, কারণ রোড খুব জ্যাম ছিল ভীষণভাবে। আর শুনতে পাচ্ছ মাইকের আওয়াজ, এরপর গান চলবে, তাই আর তোমাদের সাথে কথা বলা যাবে না। জাস্ট এটুকুই বললাম যে আমি বাড়ি পৌঁছে গেছি, ঠিক আছে। আসার সময় ভাইফোঁটা উপলক্ষে একটু মিষ্টি নিয়ে এসেছি, আর সমস্ত কিছু বাজার বাপিকে দিয়ে করিয়েই নিয়েছে আগে থেকে। যাই হোক, এখন যাব ওখানে ঠাকুর দেখতে, আর তোমাদেরকেও সাথে নিয়ে যাব। তার আগে বাবা মার কাছে যাই, গিরির কাছে যাই। চলো তাহলে যাওয়া যাক, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আমি এসে আমার গিরির সাথে আগে গল্প করতে বসে গেছি। আমার সোনা অনেকদিন দেখেনি তো, তাই বসে বসে ওর সাথে একটু গল্প করছি।
বাড়িতে এসে এক মুহূর্ত আর দেরি না করে চলে এসেছি ঠাকুর দেখতে। এটা হচ্ছে আমাদের একটা ঠাকুর, আমাদের পাড়ায় টোটাল দুটো পুজো হয়, তার মধ্যে এই একটা ঠাকুর দেখতেই পাচ্ছ, খুব সুন্দর। এটা আবার আমার দাদারা ভাইপোরা দিয়েছে, দারুণ লাগছে দেখতে। দেখো ঠাকুরের কালার তো জাস্ট অপূর্ব ওয়াও হয়েছে। আর চারিদিকটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। একটু পরেই যেমন খুশি সাজো হবে, তখনও তোমাদেরকে দেখাবো যে কে কী রকম সাজলো। তার আগে চলো কিরম প্যান্ডেল করেছে, লাইটিং দিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে, সেটা তোমাদের একবার দেখিয়ে দিলাম। আর ঠাকুর একবার দর্শন করিয়ে দিলাম। আমিও এসেছি আর হাজব্যান্ডও এসে সঙ্গে, দেখতেই পাচ্ছ তোমরা। তোমাদের বললাম না যে যেমন খুশি সাজো প্রতিযোগিতা হবে, দেখো বলতে বলতে শুরু হয়ে গেছে। এখানে একজন আদিবাসী সেজেছিল, ওখানেও একজন সেজেছে, আর এই হচ্ছে আমার বান্ধবী। আর এখানে একজন সেভ ড্রাইভ সেভ লাইফ সেজেছে। মানে অনেকেই অনেক কিছু সেজেছে, তোমরা একটু দেখে নাও, বুঝতে পারবে হয়তো দেখলে। আর সবাই ফটো তুলতে ব্যস্ত, তার মধ্যেও আমার বৌদিদের সাথে কাকিমাদের সাথে দেখা গেছে। দেখো এই একটা কাকিমা, পাশে এই একটা কাকিমা, সবার সাথে দেখা হয়েছে, কথা বলছি বসে বসে। বড় বৌদি আছে, মেজো বৌদি আছে, সবাইকে দেখাচ্ছি, কিন্তু আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ কি এখানে হালকা করে মিউজিক চলছে, তাই আর ভয়েসটা দিতে পারলাম না, আমাকে বাধ্য হয়ে ভয়েস ওভার দিতে হলো। আর এখানে দেখো সমস্ত কিছু প্রাইজ রাখা, কে কী পাবে সেটা তো আজকে আর দেবে না, কালকে যখন ফাংশান হবে তখনই দেবে, তখনই জানতে পারবো।
আর সবাই বেশ সুন্দর লেগেছে, দারুণ লাগছে। বিশেষ করে ভালো লাগছে ইনি যিনি মনসা সেজেছে, সম্পর্কে বৌদি হয়, বেশ সুন্দর লাগছে। আর সবাই তো এনাকে কি রাগাচ্ছে। আর এই দেখো ছোট্ট ছোট্ট দুটো কিউট বেবি রাধাকৃষ্ণ সেজেছে, সো সুইট লাগছে। আর এই একটা বান্ধবী, তার দিদি। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের সাথে পড়াশোনা করেছে, বন্ধুও বলতে পারো, পাগল সেজেছে। আর এখানে কাশ্মীরে কদিন আগে যে ঘটনাটা ঘটলো সেটাও সেজেছে। এরাও প্রাইজ পাবে আশা আছে, দেখা যাক কি হয়, তোমাদেরকে অবশ্যই জানাবো পরের ভিডিওতে। আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দেখো রাস্তার ধারে লাইটের আলোয় একা একাই পড়াশোনা করছে। আর সবথেকে ইন্টারেস্ট হচ্ছে এই দেখো ব্রিটিশ গোপাল, বাচ্চাটাকে এত সুন্দর লাগছে, দারুণ। প্রথমেই বললাম যে একটা পাড়ার মধ্যে দুটো ঠাকুর ওঠে, একটা তো আমার বাড়ির কাছে যেটা আগে দেখিয়েছি, আর এটা হচ্ছে রোডের সামনে, এটাও দেখতে চলে এসেছি। প্যান্ডেলটা খুব সুন্দর করেছে আর ঠাকুরটাও দারুণ অপূর্ব করেছে। আর তোমাদের কাজ হলো দুটো ঠাকুরের মধ্যে কোনটা সবথেকে বেশি ভালো লাগছে সেটা কমেন্ট করে জানানো, ঠিক আছে? চলো এবার রাস্তাটা দেখাই। ঠাকুর দেখে বাড়ি ফেরার সময় দেখলাম যে এত সুন্দর করে রাস্তাটা সাজিয়েছে, ভাবলাম তোমাদেরকে একটু ছোট্ট করে দেখাই। দেখো কত সুন্দর লাগছে। এই জন্যই বলে কালী পুজো দীপাবলি একই সাথে আসে, কারণ কালী পুজো মানে অন্ধকার আর দীপাবলি মানেই আলোর মেলা, আলোর খেলা। দেখতে পাচ্ছ মনেই হচ্ছে না যে অন্ধকারের লেশ আছে, চারিদিক পুরো দিনের আলোর মতন একদম চকচক করছে। মানে পুরো পাড়াটা যদি তোমাদের দেখাই তাহলে বুঝতে পারবে। এই ওটা তো আগের একটা ঠাকুর মন্দিরের, মানে আগের একটা ঠাকুরের শেষ হলো, আর এইটা শুরু হচ্ছে আমাদের যেই ঠাকুরটা প্রথমে তোমাদের দেখালাম সেই ঠাকুরটার গেট এটা দেখতে পাচ্ছ। এইটা হচ্ছে পুরোটা মিনিচার দেওয়া, ওপরটা এরমভাবেই যাচ্ছে। আমি আর বেশি দূর যাইনি, মানে যেহেতু আগে ঠাকুরটা দেখা হয়ে গেছে তাই এবার বাড়ি চলে।
ঠাকুর ঠুকুর দেখে, খেলাধুলা দেখে বাড়ি চলে এসেছি। এখনও হচ্ছে, তোমরা হয়তো শুনতে পাবে মাইকে, ওই দেখো আওয়াজ হচ্ছে। এখন হচ্ছে কুইজ কম্পিটিশান। আর ভালো লাগছিল না, সে কোন সকালে উঠেছি, তারপর দুপুরে ঘুম হয়নি, হাজব্যান্ডেরও ঘুম হয়নি, খাওয়া দাওয়া করবো তাই এসে বাড়িতে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিয়েছি। খুব ঘুম পাচ্ছে, এখন খাওয়া দাওয়া করে নিই, মানে ডিনারটা করে তারপর ঘুমিয়ে পড়ি। তারপর যদি পারি তো ডিনারটা তোমাদের দেখাবো, আর নাহলে দেখাতে পাচ্ছি না। একবারে দেখা হবে তোমাদের সাথে কাল সকালে নতুন একটা ব্লগ নিয়ে, ভাইফোঁটার ব্লগ নিয়ে। চলো সবাইকে টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।